গরিব মধ্যবিত্ত ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে চলে যাওয়া সমুদ্রের মাগনা মাছ ইলিশ ধরার নিষেধাজ্ঞা বাইশ দিনের। তাই মাছ ধরার ট্রলারগুলো ভিড়ছে ঘাটে। অনেক কাঁটাযুক্ত স্বাদের রূপালী ইলিশ মূল্য বিবেচনায় এখন সোনালি ইলিশ। সেই ইলিশ ধরা ভিআইপি জেলেরা এখন নিষেধাজ্ঞার দিনেও বসে নেই। দীর্ঘদিন সাগরে ভেসে বেড়ানো ট্রলার পরিষ্কার করছেন কেউ কেউ, অনেকে গোল হয়ে বসে জাল বুনছেন। মেরামত করা হচ্ছে ত্রুটিপূর্ণ নৌযান। সাগরের মাগনা ইলিশের কেজি এখন দুই হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা। সমুদ্রের ঘাটে জেলে মাঝিদের অবসরের ব্যস্ততা দেখছেন আর ভাবছেন ইলিশ খেতে না পাওয়া এক প্রতিবেদকও। বছরের পর বছর এ জাতীয় মাছের ঘ্রাণ না পাওয়া নিম্নবিত্ত ও মধ্যবিত্ত গত দেড় থেকে দুই যুগ শুধু এই একটি প্রশ্নের উত্তরই খুঁজছেন, আল্লাহর দেয়া সাগরের এই ফ্রি মাছ কিভাবে এত দামি হয়ে গেল? কিভাবে ইলিশ গরিবের মধ্যবিত্তর ভাতের প্লেটের বদলে কল্পনায় স্থান নিল?